ওনারা যেভাবে নারী অভিবাসন শ্রমিকদের বৈষম্য, প্রতিবন্ধকতা এবং চ্যালেঞ্জগুলোকে তুলে এনেছেন সেটা সত্যি প্রশংসনীয়। এখানে শুধু একটা বিষয় বলবো, এখানে এক জায়গায় ওনারা বলেছেন বৈচিত্র্যময় ও বৈশ্বিক চাহিদা আছে এমন সব পেশার প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। তো এখানে আমার কাছে, আমাদের সবার, আমরা যখন এটা নিয়ে কাজ করেছি, আলোচনা করেছি, আমাদের কাছে মনে হয়েছে বৈচিত্র্যময় এবং বৈশ্বিক চাহিদা অনুসারে পেশা নির্বাচন এবং তার প্রশিক্ষণ বলতে এখানে ওনারা যে যে পেশাগুলোকে বোঝাতে চেয়েছেন সেটার ব্যাপারে আরও ভালো ক্ল্যারিফিকেশন থাকা দরকার ছিল, একদম স্পেসিফিক আলোচনা আসা দরকার ছিল, কারণ এই কথাগুলো দিয়ে আসলে অনেক কিছুকে ইনক্লুড করা যায় এই সংজ্ঞাটার ভেতরে। এবং এখানে বরং আমাদের রেকমেন্ডেশন হচ্ছে নারী শ্রমিকের সম্মানজনক এবং উপযোগী পেশায়, একজন নারী শ্রমিকের জন্য তার উপযুক্ত পেশা, তার শিক্ষাগত যোগ্যতা, তার অন্যান্য পারিপার্শ্বিক, সামাজিক, অন্যান্য শারীরিক সক্ষমতা অনুসারে তার সম্মান বজায় থাকে, এই বিষয়গুলোকে মাথায় রেখে তার পেশা নির্বাচন এবং তাকে প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করা যেতে পারে।
কথা বলবো, কিন্তু এর আগে যেটা বলতে চাই যে পুরো প্রতিবেদনটি একটি মাত্র মূল বিষয় বা থিম নিয়ে হয়েছে, সেটি হচ্ছে আপনারা সবাই জানেন যে সর্বক্ষেত্রে সর্বস্তরে নারীর প্রতি বৈষম্য বিলুপ্তি এবং নারী পুরুষ সমতা অর্জনের পদক্ষেপ চিহ্নিতকরণ। আমরা একটু খেয়াল করি যে তার মানে হচ্ছে নারী পুরুষ সমানাধিকার অর্জন করার জন্য সেটা যে কোনো পদ্ধতিতেই হোক, অযৌক্তিক হোক, অনৈতিক হোক, নতুন ধরনের বৈষম্য তৈরি করে হোক, অথবা ধর্মীয় বা সামাজিক মূল্যবোধে আঘাত করেই হোক, সে সমান অধিকার অর্জন করতেই হবে। অনেকটা কবিরাজি টোটকা চিকিৎসার মতো, যে কোনো রোগের জন্যই একমাত্র সমাধান হচ্ছে সমান অধিকার। আমি এখন সরাসরি যদি আমার যে চতুর্থ মানে অষ্টম চ্যাপ্টার, সেটি হচ্ছে প্রশাসনে নারীর অংশগ্রহণ। এখানে একটি মূল বক্তব্য আছে যে সকল বাধা ভাঙবো, সম অধিকার আনবো। আমার প্রশ্ন হলো, সম অধিকার পেলেই কি সকল বাধা দূর হয়ে যাবে? একই মাপের জুতা কি আসলে সবার পায়ে পরা সম্ভব কিনা, এটি আমাদের একটু চিন্তা করতে হবে। ঠিক একইভাবে জুতার মাপ ভিন্ন হলে যেরকমভাবে পরা যায় না, অধিকারের সাথে, সমান অধিকারের সাথে কিন্তু কর্তব্যের একটি বিষয় আছে। পলিটিক্যাল সায়েন্স থেকে আমরা জানি যে অধিকার এবং কর্তব্য পরস্পর সম্পর্কযুক্ত, তাই আসলে সমান অধিকার না হয়ে সেটি হবে ন্যায্য অধিকার। দ্বিতীয় যে কথাটি বলতে চাই, নারী পুরুষ সমতা, সমতা এই পুরো প্রতিবেদনে ভরা, কিন্তু এই সমতার ভেরিয়েবলগুলো, চলকগুলো কিন্তু আসলে স্পেসিফিকভাবে কোনো জায়গায় বলা হয়নি। দেখেন, আমি এই চ্যাপ্টারের দুই তিনটা তাদের প্রস্তাবনা শুধু আমি জাস্ট একটু বলছি। যেমন সমান অধিকার নিশ্চিতকরণের জন্য নাম্বার 1 যে বলা হয়েছে যে সরকারি বেসরকারি সকল বোর্ড এবং কমিশনে 1/3 নারী প্রতিনিধি থাকবে। শুধু তাই না, বিসিএস সহ সকল নারী মানে চাকরিতে নারীদের নিয়োগে বিশেষ পদক্ষেপ, বিশেষ পদক্ষেপ মানে হচ্ছে ধরেন কোটা। এবং এখানেই শেষ না, সচিব, জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, উপজেলা নির্বাহী কর্মকর্তা সকল পদে প্রমোশন দিয়ে হলেও সমান অধিকার নিশ্চিত করতে হবে।
চিন্তা করে দেখেন যে আলোচনাটা অলরেডি হয়ে গেছে যে জুলাই আন্দোলনে এই কোটা থেকে সূত্রপাত হয়েছিল, আর এর পরবর্তীতে আমরা প্রশাসন এবং সব জায়গায় সেই কোটাকেই পদক্ষেপ হিসেবে নিচ্ছি আমরা। দেখেন সিভিল সার্ভিসের মতো একটি গুরুত্বপূর্ণ পদে নারী প্রতিনিধিত্ব বাড়ানোর জন্য প্রমোশনটাকে তাদের জন্য ইজি করে দেওয়া হলো যে দিতেই হবে, এর চেয়ে আর হাস্যকর কী হতে পারে? মানে বিষয়টা হচ্ছে এমন যে যেমন আমাদের এই প্রথম সারিতে যারা বসে আছেন আমার সম্মানিত অতিথিবৃন্দ, আমাদের সবাইকে যদি আজকে এখানে বসিয়ে দেওয়া হয় তার মানে আমরা সবাই কিন্তু সভাপতি পর্যায়ে চলে গেলাম। এইভাবে করে আসলে কিন্তু উন্নয়ন নিশ্চিত হয় না।